বাঙালির বারো মাসে তেরো পার্বণের প্রথম পার্বণ নববর্ষে মাছ মাংসের দাম আকাশ ছোঁয়া হলেও বাজারের ভিড় ছিল লক্ষণীয়।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ। আজ পহেলা বৈশাখ চোদ্দশো একত্রিশ বাংলা। বাঙালি মানেই রসে বসে খাদ্য রসিক। বছরের প্রথম দিনে গ্রাম থেকে শহর, হাট থেকে বাজার জমজমাট। বাহারি মাছের ছড়াছড়ি, আকাশ ছোঁয়া দাম। মাংসের বাজারেও একই অবস্থা। তবু আজ একটা বিশেষ দিন। বাঙালির খাদ্য তালিকায় আজ মাছ মাংস থাকতেই হবে। সাবরুম বাজারের অবসরপ্রাপ্ত শিক্ষক দীলিপ দেবনাথ ও শিক্ষক রাজীব দাস এই বিষয়ে বললেন। Bureau report, navin Tripura.
শুভ নববর্ষ সবাইকে, দেশবাসী, গ্রামবাসী সবাইকে। এবং আজকে থেকে আমাদের জগন্নাথ মন্দিরে বাসন্তী পূজা, বাসন্তী পূজা আজকে ষষ্ঠী, এখানে সাত দিন পূজা চলবে। আপনারা আসবেন। দেশবাসীর প্রতি সবার প্রতি শুভেচ্ছা, ধন্যবাদ। সবাইকে সুস্থ রাখে, সবাই আমরা শুভকামনা করি।
তার নববর্ষে একটা সেলফি। বাংলা নববর্ষ ভালোই এবং বাঙালির সবচেয়ে বড় উৎসব। এখানে বাংলা, কলকাতা, ঢাকা এবং ত্রিপুরার মানুষ এই নববর্ষকে ঘিরে তাদের যে একটা আবেগ, সেটাই নববর্ষের দিনে বা পয়লা বৈশাখের দিনে প্রকাশ করেন।
ধন্যবাদ।